আজকে সেলিং কিভাবে করে সেটি দেখাবো। এখানে 4টা রুম রয়েছে। এই 4টা রুমে খরচা পড়ছে প্রায় 20,000 টাকা। আমরা 46 টাকা স্কোয়ার ফিটে কাজগুলো করছি। এখানে প্রায় 20,000 টাকার মতো খরচা পড়ছে, খুবই অল্প। এই 4টা রুমের কাজ করতে আমাদের প্রায় 6 ঘন্টা সময় লাগছে। কিভাবে করলাম সম্পূর্ণ ভিডিও রয়েছে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমরা শুরুতে আগে ওয়াটার লেভেল করে নিয়েছি। ওয়াটার লেভেল করে নেওয়ার পরে আমরা নীল দিয়ে অথবা আপনি রেড অক্সাইড যে কোনো একটি রং নিয়ে দাগ দিতে হবে। আমরা দাগ দিয়ে নিয়েছি। দাগ দেওয়ার পরে এখন আমরা সাইড অ্যাঙ্গেল মারতেছি, ওয়াল অ্যাঙ্গেল অথবা সাইড অ্যাঙ্গেল যেটাই বলুন, এগুলো আমরা মারে নিচ্ছি। এগুলোতে আমরা 3-4 স্টিল খিল ইউজ করছি। সাইড অ্যাঙ্গেল মারা হলে এখন আমরা মেইনটির কাজ করব। এই যে মেইনটিগুলো আমরা 3 ইঞ্চি করে কাটে নিচ্ছি। এগুলো অবশ্যই ভালোভাবে কাটবেন। এই 3 ইঞ্চি না কাটলে কিন্তু আপনি সেলিংয়ের কাজ করতে পারবেন না। শুরু থেকে এই 3 ইঞ্চি করে কাটে নেবেন, সবগুলো সমান করে কাটে নেবেন। এবার আমরা মেইনটিগুলোকে লাগাই ফেলবো। এখন আমরা এই যে মেইনটিগুলো লাগাই ফেলছি, প্রায় 4-5টা লাগাই দিচ্ছি। এখন কয়েকটিতে বোর্ড উঠাই দিব। অবশ্যই আপনি যদি কাজটি ভালোভাবে করেন বোর্ডগুলো আপনার অনেক ইজি বসবে। বোর্ড যখন ইজি বসবে বোর্ডগুলো বাঁকা হবে না। অনেকে আছে তারা ফ্রি বোর্ড লাগাতে পারেন না, বোর্ডটা অনেক টাইট হয়। যারা এভাবে টাইটভাবে লাগায়, যত ভালো কোম্পানির বোর্ড লাগান বোর্ডগুলো আপনার বাঁকা হয়ে যাওয়ার চান্স থাকে। এজন্য কীভাবে ফ্রিভাবে লাগাবেন এগুলো আমাদের ভিডিও দেখলে বুঝতে পারবেন। এই যে আমরা আরেকটি মেইনটির মাপ নিচ্ছি। এই যে মেইনটির মাপটা অবশ্যই ভালোভাবে নিতে হবে। আপনি যদি ছোটো করে ফেলেন তাহলে আবার মেইনটিটা ঝুলে পড়বে। এই যে আমরা মাপ নিলাম, এখন এই মেইনটিটা আবার কাটে নেব। যেগুলো আমরা কাটে নিচ্ছি ওগুলো শেষ হয়ে গেছে। এখন মেইনটিটি আমরা কাটে নেব।
ফ্যানটা নামাই দাও নাইলে।
মেইনটির মাথাটা কাটে নিতে হবে 3 ইঞ্চি। এই যে 3 ইঞ্চি, 3 ইঞ্চি মাথাটা আমরা কাটে নিচ্ছি। এখানে 119 ইঞ্চির মতন মাপ আছে, আমরা এই মাপে কাটবো। আপনারাও মাপ দিয়ে নেবেন অবশ্যই কাটার আগে। একবারে সবগুলো মেইনটি কাটলে অনেক সময় ওয়ালের মাপ কম বেশি থাকে, তখন আপনি সঠিক মাপ পাবেন না। এই কারণে দুই তিনটি দুই তিনটি করে কাটবেন, একবারে সব কাটবেন না। এই যে আমরা মাপটি ভালোভাবে নিচ্ছি, এই জন্য এক মাপই হয়ে যাবে। দেখুন, কাজ তাড়াতাড়ি করতে হলে আপনাকে অবশ্যই মাপটাকে ভালোভাবে মাপ দিতে হবে।
এই যে আমরা এগুলোকে এখন জিআই তার বাঁধবো। জিআই তার আপনি ডাবলও ইউজ করতে পারেন, সিঙ্গেলও ইউজ করতে পারেন। ডাবল ইউজ করলে দেখা গেলো তিনটা বাঁধলেই হবে, আর সিঙ্গেল ইউজ করলে একটু ঘন বাঁধন দেবেন। সেলিংয়ের কাজটাই একমাত্র অনেক সহজ কাজ, যেগুলো আমরা ইলেকট্রিক কাজের পাশাপাশি যে কোনো ইলেকট্রিশিয়ান বাইরে করতে পারবো। তাহলে আপনাদেরকে বসে থাকতে হবে না। এখনকার সময়ে আপনাদেরকে অবশ্যই 2-3টে কাজ হাতে রাখতে হবে, না হলে আপনাদেরকে বসে থাকতে হবে দু একদিন। যারা আমাদের সেলিংয়ের ভিডিও দেখে সেলিং করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যত দূরেই হোক আমরা কাজটি করে দিব। একটু বড় কাজ হলে করে দেওয়া সম্ভব হবে, ছোট কাজ হলে আপনারা এলাকার মিস্ত্রি দিয়েই করান। দেখুন আমরা বোর্ডগুলো যে উঠাচ্ছি, বোর্ডগুলো দেখেন কত ফ্রি বসবে। যে বোর্ডটি লাগাচ্ছে সে বোর্ডটি সাইজভাবে নিতে পারে না, একটু ঝামেলা মনে হয়েছে, দেখুন বসে গেছে। অন্য কোম্পানির বোর্ড লাগালে এখানে আরও কম খরচা পড়বে। আমাদের কাছে বিভিন্ন কোম্পানির বোর্ড রয়েছে যেগুলো কোয়ালিটি অনেক ভালো হবে, আর এফ এল এর কোয়ালিটি অনেক ভালো হবে। ওগুলো আপনার 42 টাকা স্কোয়ার ফিটে করে দিতে পারবো। এগুলো করতে আপনার একটা রুমের হয়তো বা 6000 টাকা খরচা পড়বে। আমরা অনেক অল্প টাকায় করে দিতে পারবো। এই যে এখানে আমরা আরেকটি রুমে কাজে আসলাম। এখানে আমরা 4টা রুমের মধ্যে এটা দ্বিতীয় নম্বর রুম। এগুলোতে আমরা আগে মেনটি লাগায় রাখছি। এই যে আগে মেনটি লাগায় রাখলাম, এখন আমরা বোর্ডটি উঠাবো। কাজ আমরা 2-3 সিস্টেমে করতে পারবো, বিভিন্ন সিস্টেম রয়েছে এখানে কাজ করার। আপনারা যে যেভাবে করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কিভাবে কাজ করেন আপনারা। এই যে আমরা এখানে মেনটি লাগা রাখছি, এখন শুধু বোর্ড লাগাবো। এখানে এইভাবে কাজ করলে একটু টাইট হওয়ার চান্স থাকে, তবে আপনি আগে ভালোভাবে সাইজ করে নিতে পারলে, মাটাম করে নিতে পারলে কোনো টাইটই থাকবে না।
বোর্ডটা দাও।
দেখুন বোর্ড আমাদের বসে গেল। এখানে প্রথম সারির বোর্ড বসে গেলে দ্বিতীয় সারিতে আরও ইজিভাবে বোর্ড বসবে। এই যে আমরা বোর্ডটি বসাই নেব। এটা একটু ঝামেলা করতেছে, এটা এটুকু ব্যাপার না। এই সেলিংয়ের কাজটি অনেক সহজ, নতুন যারা জীবনে কাজ করেনি তারাও কাজ করতে পারবে।
যারা আমাদের চ্যানেলে ভিডিওগুলো দেখতেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও এখন আসতে থাকবে।
এদিকে ঢুকে যাবে।
আমরা নেক্সট ভিডিও একটা আইপিএস বিষয়ে ভিডিও দিব।
এখন বোর্ড কত ইজি।
দেখুন বোর্ডগুলো কত সুন্দর ইজি বসতেছে, এর চেয়েও ইজি বসবে। আমরা এর আগে ঘরে যে বোর্ডটি লাগানো দেখালাম, ওই বোর্ডগুলো আমরা যে সিস্টেমে কাজ করছি ওখানে আরও ইজি বসবে। আপনাকে হাতই দিতে হবে না, বোর্ড এমনিতেই বসে যাবে। এই যে আমরা চারটা রুমের কাজই শেষ করে নিলাম। এই যে দেখুন কত সুন্দর লাগতেছে বোর্ডগুলো। এই রুমের বোর্ডগুলো আমরা কাটাকাটি কমপ্লিট করে ফেলছি। পরের রুমটি বোর্ড লাগানো হয়ে গেছে, কাটাকাটি কমপ্লিট হয় নাই। এই যে কাটাকাটিগুলো করব। এই সাইডের বোর্ডগুলো কিভাবে কাটতে হয় নেক্সট ভিডিওতে আমরা দেখাবো কিভাবে কাটতে হয়। আপনারা অনেক সহজেই কাটতে পারবেন বোর্ডগুলো। বোর্ড কাটা অনেক ইজি, আপনারা যদি সঠিক নিয়মে কাটতে পারেন বোর্ডগুলো আপনারা অনেক সহজে কাটতে পারবেন, দ্বিতীয়বার উঠাতে হবে না।